চাঁপাইনবাবগঞ্জ রেড ক্রিসেন্ট সোসাইটির বিশেষ সাধারণ সভা ও নবনির্বাচিত কার্যনির্বাহীর তালিকা মাহিদুল ইসলাম ফরহাদ এর পাঠানোর তথ্যচিত্র। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চাঁপাইনবাবগঞ্জ ইউনিটে এক বিশেষ সাধারণ সভার আয়োজন করা হয়েছে। ২২ নভেম্বর শনিবার সকাল ১০ ঘটিকায় কালেক্টরেট গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। কমার্স ইন্ডাস্ট্রি সহসভাপতি মো খাইরুল ইসলাম। উক্ত নবনির্বাচিত ৫ জন নির্বাহী সদস্য পদে নির্বাচিত হলেন মফিজ উদ্দিন, রোজিনা সুলতানা, আব্দুল রাজ্জাক, তহুরুল ইসলাম সোহেল ও মানিক রায়হান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইসাহাক, ডা ময়েজ উদ্দিন, সিনিয়র সাংবাদিক গোলাম মোস্তফা মন্টু প্রমুখ। কমার্স ইন্ডাস্ট্রি সহসভাপতি মো খাইরুল ইসলাম। উক্ত নবনির্বাচিত ৫ জন নির্বাহী সদস্য পদে নির্বাচিত হলেন মফিজ উদ্দিন, রোজিনা সুলতানা, আব্দুল রাজ্জাক, তহুরুল ইসলাম সোহেল ও মানিক রায়হান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইসাহাক, ডা ময়েজ উদ্দিন, সিনিয়র সাংবাদিক গোলাম মোস্তফা মন্টু প্রমুখ।
যদি আমরা আমাদের যে কাজের ধরন।